আজকে তোমাদের সামনে নিয়ে এলাম মাধ্যমিক দু হাজার পঁচিশ MCQ Strategy, অর্থাৎ তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে এক নম্বরের প্রশ্ন তোমরা সব কটা কীভাবে সলভ করবে। তোমাদের মাধ্যমিকে একটা জিনিস প্রবলেম থেকেই যায় যে স্যার আমি কিন্তু পরীক্ষাতে সব কিন্তু করে এসেছি, কিন্তু আমি দু তিনটে এমসিকিউ ছেড়ে এসেছি, আমি এসএকিউ না দু তিনটে আমার খটকা লাগছে, এটা আমার ঠিক হবে তো? দেখো বন্ধুরা, তোমরা বড় প্রশ্ন তো হামেশাই কমন পেয়ে যাও, কিন্তু এমসিকিউ এসএকিউ সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ এগুলো তোমরা কমন পাও না। তো এগুলোকে তুমি নিজে থেকে কিন্তু তোমাকে কমন পেতে হবে, সেই কমন পাওয়ানোর দায়িত্বটা কিন্তু আমার। এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। তোমাদের সামনে আজকে তিনটে সাবজেক্টের স্ট্র্যাটেজি নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি কি ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স। তোমাদের সামনে আজকে সায়েন্সের যে তিনটে বিষয় আছে ওই সায়েন্সের তিনটে বিষয়ের স্ট্র্যাটেজি তোমাদের সামনে নিয়ে এসেছি। এর আগে তোমাদের জন্য যে আর্টসের যে তিনটে বিষয় অর্থাৎ বাংলা, ইতিহাস, ভূগোল, এই তিনটে বিষয়ের MCQ Strategy কিন্তু আমার চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে। তো এই ভিডিওটা দেখার পর তোমরা প্লিজ তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো, তোমরা এক্ষুনি ডিসক্রিপশন বক্সটা খোলো, ডিসক্রিপশন বক্সটা খুলে দেখবে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিও লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু আমার সেই ভিডিওতে পৌঁছে যাবে এবং আর্টসের বিষয়গুলোর কিন্তু স্ট্র্যাটেজি তোমরা পেয়ে যাবে। সেখানে দেওয়া আছে বাংলা, ইতিহাস, ভূগোল নিয়ে আলোচনা করা আছে। দেখো বন্ধুরা, ইংরেজিটার আমি কিন্তু স্ট্র্যাটেজি আনিনি, কারণ ইংরেজি কোনো রকম স্ট্র্যাটেজি হয় না। সিন, আনসিন, গ্রামার, রাইটিং এগুলো তো আর বলা যায় না যে কীভাবে তুমি করবে, এমসিকিউ এসএকিউ কমন পেয়ে যাবে, এগুলো বলা যায় না, ওগুলো জাস্ট প্র্যাকটিসের বিষয়। তো ইংলিশটাকে আমি কিন্তু পুরোপুরি বাদ দিয়েছি। আমি তোমাদের সামনে দুটো পার্ট এনেছি, যেটা হচ্ছে এই সায়েন্সের পার্টগুলো হচ্ছে এটা একটা পার্ট, আর হচ্ছে আর্টসের পার্টগুলো ওটা আরেকটা পার্ট। দুটো পার্ট নিয়ে তোমাদের পুরো এমসিকিউ এসএকিউ এক নম্বরের প্রশ্ন চিন্তা দূর করে দেবো, কারণ তোমাদের সামনে আমি তো অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু সাজেশন বড় প্রশ্ন বলো, তারপরে যে বিষয় যত নম্বরের সাজেশন আসে সেই সব সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পোস্ট করা আছে এবং সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। কিন্তু এমসিকিউ এসএকিউ প্রশ্ন কিন্তু পারফেক্ট সাজেশন কিন্তু দেওয়া যায় না, সেগুলো তোমাকে কিন্তু নিজের মন থেকে পড়তে হয়, নিজের একবারে ধ্যান দিয়ে পড়তে হয় এবং তুমি কিভাবে কমন পাবে সেটা পুরো তোমার উপর নির্ভর করছে, তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করছে। আজকে তোমাদের সামনে তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করব যে তুমি কিভাবে পড়লে তুমি ভালো করে এমসিকিউ এসএকিউ সলভ করতে পারবে। এবার শুধুমাত্র কিভাবে পড়লে বলে দিলেই তো তোমার ঝামেলাটা চুকে গেল না, কোথা থেকে পড়বে সেই জিনিসটা সেটাও বলে দেবো। আর তোমাকে এমসিকিউ এসএকিউ কমন পেতে গেলে তোমার যে মেন জিনিসটা চাই সেটা হচ্ছে প্র্যাকটিস, তো তুমি কোথা থেকে প্র্যাকটিস করবে, এই তিনটে জিনিস তোমাকে কিন্তু এই ভিডিওতে আগে বলবো, তারপরে কিন্তু তোমাদের সামনে ডিটেলসটা বলবো, বুঝতে পেরেছো? তো ভিডিওটি কিন্তু কন্টিনিউলি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু অলরেডি মাধ্যমিক দু হাজার পঁচিশের সমস্ত বিষয়ের সাজেশনের ভিডিও কিন্তু আপলোড কিন্তু হয়ে গেছে। সেই ভিডিওগুলো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ সেগুলো দেখে নেবে, কারণ আর কিন্তু বেশি দেরি নেই। টেস্ট পরীক্ষা বলো বা মাধ্যমিক পরীক্ষা বলো, ডিটেলস পড়ার সময় নেই, তাই ওই সব প্রশ্নগুলোকে কালেক্ট করে শুধুমাত্র ওই প্রশ্নগুলোকে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তুমি সেখান থেকে নাইনটি পার্সেন্ট অ্যাভাব কিন্তু নম্বর কিন্তু তোমরা তুলতে পারবে। সেই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও, তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দেখবে মোট পরপর সাতটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে সাজেশনের, পরপর সাতটা সাজেশনের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সেখানে কিন্তু বিষয়ভিত্তিক যে সাজেশনের ভিডিও সেখান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে, তো সেগুলো কিন্তু তোমরা দেখে নেবে। এবারে আছে তোমাদের প্রিপারেশনটাকে একটু দৃঢ় করবার জন্য। বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য সমস্ত বিষয়ের নোটস কিন্তু আমরা আপলোড কিন্তু করে দিয়েছি, অর্থাৎ আমরা কিন্তু সমস্ত বিষয়ের নোটস কিন্তু পাবলিশ করেছি।
তোমরা যদি কোনো বিষয় যদি নোটস আমাদের কাছ থেকে কিনতে চাও তাহলে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা কিন্তু তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো। কিন্তু এর জন্য তোমাদেরকে আমি প্রথমেই বলেছি একটা কিন্তু পে কিন্তু তোমাদেরকে করতে হবে। এবারে কত টাকা পে করবে, কত টাকা ছাড় পড়বে সেটা কিন্তু তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আমাদের নোটস নিলে তোমাদের সেখান থেকে এমসিকিউ এসএকিউ সব কভার হবে, প্লাস তোমাদের ব্রড কোশ্চেন কভার হবে এবং পুরো বইটা কিন্তু আমাদের নোটস থেকে কভার হবে এবং নাইনটি পার্সেন্ট মার্কস শুধুমাত্র তোমরা আমাদের নোটস থেকে কিন্তু তুলতে পারবে। এই হচ্ছে মোট কথা। তো দুটো খবর দিয়ে দিলাম। এবার তোমাদের সামনে এই তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন কি আছে, কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কিভাবে করবে। দেখো বন্ধুরা, যেহেতু এটা সায়েন্সের সাবজেক্ট, অঙ্কর ক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে আঠেরোটা হয়তো এমসিকিউ থাকলো, এমসিকিউ তো শুধু থাকে না, বাট ওখান থেকে তোমাদের শূন্যস্থান দেয়, সত্য মিথ্যা দেয়, এরকম সব মিলিয়ে মোটামুটি ষোলোটার মতো থাকে। আর কি থাকে না, দু নম্বর প্রশ্ন থাকে। তো সেগুলোকে তোমাকে কমন পাওয়ার জন্য তোমাকে কী কী করতে হবে না তোমাকে কী করতে হবে সেটা আমি পরে বলছি, বাট কীভাবে পড়বে সেটাকে বলে দিই, আর কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কীভাবে করবে, সব কিন্তু একে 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 বলবো। পরপর তিনটে কনসেপ্ট তোমাদেরকে এখানে কিন্তু বোঝাবো। তো বন্ধুরা তোমরা ভালো করে দেখো এখানে কী কী করতে হবে, কীভাবে পড়বে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কীভাবে করবে, এই তিনটে জিনিস ভালো করে বুঝবে। সায়েন্সের ক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে বলছি আমি তোমাদেরকে প্রথম কী করতে হবে, এক নম্বর কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকা চাই, নাহলে তুমি এমসিকিউ নামাতে পারবে না। জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, এই তিনটে জিনিসের তোমাকে কনসেপ্ট জানতে হবে। অঙ্কের ক্ষেত্রে, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে রুলস জানতে হবে, সূত্র জানতে হবে, তবেই তুমি এমসিকিউ নামাতে পারবে। ঠিক আছে, তুমি ভাবছো যে শুধুমাত্র একটা সহায়িকা বই খুললাম, সহায়িকা বই থেকে পড়ে যাচ্ছে একদম একদম রিডিং বাই রিডিং, কোনো লাভ নেই, পড়ে কোনো লাভ নেই ভাই, তুমি উত্তরটাকে মনে রাখতে পারবে না। ঠিক আছে, তোমার মধ্যে যদি কনসেপ্ট থাকে না, তুমি পৃথিবীর যে কোনো অঙ্ক নামিয়ে দিতে পারবে। বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। আর্টসের বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু এটা অতটা প্রযোজ্য ছিল না, কিন্তু সায়েন্সের ক্ষেত্রে তোমাকে এইটা কিন্তু করতে হবে, মোস্ট ভাইটাল জিনিস। যদি মনে করো আমি কনসেপ্ট ছাড়াই এমসিকিউ নামাতে যাবো, তাহলে সেই আন্দাজে মারতে হবে, তখন কিন্তু সেই মানে লটারি খেলার মতো হয়ে যাবে আর কি, সে হচ্ছে ব্যাপার। ঠিক আছে, এই গেল মোটামুটি ব্যাপার। তারপরে কি করতে হবে, সহায়িকা কিংবা আমাদের নোটস। দেখো বন্ধুরা, তোমরা দুটো জিনিস প্র্যাকটিস করতে পারো, যে কোনো একটা। তোমাদের কাছে যদি সহায়িকা থাকে তো সহায়িকা প্র্যাকটিস করো, যদি তোমার সহায়িকা পড়ে যদি মন না পোষায় আমাদের কাছ থেকে নোটস কিনে নাও, যার খবরটা তোমাকে আমি ভিডিওর প্রথমে কিন্তু দিলাম। আমাদের নোটস নিলে সেখান থেকে তোমাদের ব্রড কোশ্চেন তো কভার হবেই হবে এবং এমসিকিউ এসিকিউ ফুল কভার হবে, বুঝতে পেরেছি? এবং আশা করছি ওর মধ্যে থেকেই সব কমন পাবে তুমি, একদম গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে। ঠিক আছে, নেক্সট তোমাকে কি করতে হবে, টেস্ট পেপার প্র্যাকটিস করতে হবে। দেখো বন্ধুরা, সায়েন্সের ক্ষেত্রে কমন পেতে গেলে তোমার তো কনসেপ্ট চাই চাই, ভালো নোটস তোমাকে পড়তেই হবে, কিন্তু তার সাথে সাথে তোমাকে প্র্যাকটিসটা জোর কদম দিয়ে করতে হবে। প্র্যাকটিসটা তোমরা কীভাবে করবে, তোমাকে কিন্তু তোমার কাছে যদি প্রিভিয়াস ইয়ারে যদি টেস্ট পেপার থাকে কিংবা এই যে নতুন বেরোচ্ছে টেস্ট পেপার, সেগুলো যদি তুমি কালেক্ট করে এনে যদি সে টেস্ট পেপার প্র্যাকটিস করো, তাহলে কিন্তু বিভিন্ন স্কুলের প্রশ্ন সম্পর্কে তুমি কিন্তু অবগত থাকবে এবং মাধ্যমিকে কীরকম প্রশ্ন আসবে না আসবে তোমার কিন্তু একটা ধারণা কিন্তু তৈরি হয়ে যাবে। তাই তুমি টেস্ট পেপার কিন্তু প্র্যাকটিস করো, খুবই কিন্তু ভাইটাল জিনিস এমসিকিউ এসিকিউর ক্ষেত্রে। অনেকেই ভাবে যে টেস্ট পেপার পড়লেই নাকি এমসিকিউ এসিকিউ কমন পাবে, এমনটা কিন্তু না। টেস্ট পেপার পড়া মানে তুমি তোমার একটা প্রশ্ন সম্পর্কে আলোচনা হচ্ছে, প্রশ্ন সম্পর্কে তুমি একটা চিহ্নিত হচ্ছ, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? আর একটা জিনিস পড়ো, রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকটা পড়ো। হ্যাঁ বন্ধুরা, ভলিউম টু যে রায় মার্টিন কোশ্চেন ব্যাংকটা সেটা তুমি প্র্যাকটিস করো, বুঝতে পেরেছো? র্যাপিড টেস্ট প্র্যাকটিস করো, বুঝতে পেরেছো বন্ধুরা? র্যাপিড টেস্ট, র্যাপিড টেস্ট একটা স্পেশাল একটা বই সাঁতার পাবলিকেশন থেকে প্রকাশিত করেছে, প্রকাশিত হয়ে গেছে, সেটা অবশ্যই কিনে নাও, ঠিক আছে? আর কি করবে, আমাদের নোটস প্র্যাকটিস করবে, আমাদের নোটসে ঢালাও এমসিকিউ এসিকিউ দেওয়া আছে, সেগুলো তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
তো বন্ধুরা তোমরা যখন এই চারটে জায়গা থেকে যখন তুমি এমসিকিউ প্র্যাকটিস করবে, দেখবে অটোমেটিক্যালি পরীক্ষায় যখন তুমি অঙ্ক বা অন্য কিছু নামাতে যাবে তখন দেখবে অটোমেটিক্যালি তোমার উত্তরগুলো মনে পড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, একদম তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এত প্র্যাকটিস করার পর যদি তুমি ছত্রিশে ছত্রিশ যদি না পাও, আমার নামটা তুমি পাল্টে দেবে, ঠিক আছে? আমি ভিডিও রাখবো না। ছত্রিশে ছত্রিশ পাওয়া খুব একটা কিন্তু বড় ব্যাপার না। অঙ্কের ক্ষেত্রে তোমাকে জাস্ট কনসেপ্ট বুঝতে হবে, রুলস জানতে হবে, ব্যাস যে কোনো অঙ্ক নামিয়ে দিতে পারবে। অঙ্কের ক্ষেত্রে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের ক্ষেত্রে তোমাকে তো পুরোপুরি তুমি যখন এতগুলো জায়গা থেকে যদি তুমি এমসিকিউ এসিকিউ প্র্যাকটিস করো, তোমার আর কিছু লাগবে না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। আমাদের নোটস নিয়ে নাও, তার সাথে সাথে টেস্ট পেপার প্র্যাকটিস করো, কারোর কাছ থেকে জোগাড় করো। আর দুটো জিনিস তোমাদেরকে কিনলে খুবই ভালো হয়, রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক, র্যাপিড টেস্ট, এই দুটো জিনিস কিনে নাও, বুঝতে পেরেছো? এটা হলো সায়েন্সের ক্ষেত্রে। এরপরও তোমরা কি করবে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দিয়ে আর্টসের যে তিনটে বিষয় আমি যে স্ট্র্যাটেজি দিয়েছিলাম এমসিকিউ এর, সেটা তোমরা অবশ্যই কিন্তু দেখে নেবে এবং সেটারও তোমরা কীভাবে ছত্রিশে ছত্রিশ নামাতে পারবে তার ফুল স্ট্র্যাটেজি সেখান থেকে জেনে নেবে। চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। নোটস কেনার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সব তথ্য দিয়ে দেবো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।